সাদেক কায়েম ও বলছে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না। আচ্ছা, ওই ছেলেটাকে আমি কি উত্তর দিব?
না, ওই আওয়ামী লীগ যে ব্যবসাটা করতো মুক্তিযুদ্ধ শব্দটাকে ব্যবহার করে, ওইটাই
ব্যবসাটা করতো। মুক্তিযুদ্ধের তো কোনো ব্যবসা হয় নাই।
আচ্ছা।
মুক্তিযুদ্ধ ইসলামের নামে তো অনেকে ব্যবসা করে, তাইলে বোঝা যাবে যে ইসলাম বলা যাবে না, এরা তো ইসলামের নামে ব্যবসা করে। অনেক ব্রিলিয়েন্ট ছেলে আছে শিবির করে, যদিও রগ কাটা ছেলে, এখন যে স্লোগান দেয় যে ছেলেরা কালকে যা করছে, পরশু যা করছে,
এখন তো আর রগ কাটার ঘটনা টটনা শোনা যায় না।
এখন ঘটনা শোনা, এখন শুধু শোনা যায় আমার ভাইয়ের রক্তে লাল, সেনাবাহিনী সেটের বাল, পুলিশ আমার সেটের বাল, এরা নাকি ইসলাম। এদের মেয়েরা এই স্লোগান দেয়, ওই গাছের ডালে কাউয়া কালকে এই স্লোগানগুলা দিছে, এরা নাকি শিবির, এরা নাকি ইসলাম। উপরে যা করছে সেনাবাহিনীর প্রধানকে বলে, আমি জানি না সেনাবাহিনীর প্রধানের শরীরে রক্ত আছে না চামড়া আছে। সেনাবাহিনীর প্রধানকে তো বলছি তার বাড়ি ময়মনসিংহ হওয়া উচিত না। আপনি না ময়মনসিংহের মানুষ, আপনার গায়ে তো রক্ত থাকা দরকার। আর আপনার বাড়ি তো শেরপুর, শেরপুরে তো ফকির মজনু শাহ জন্মগ্রহণ করছে, যে ফকির মজনু শাহ প্রথম ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করছে, আপনি কেমনে সহ্য করেন? আপনাকে বলছে আপনি নাকি তাদের কুকুর, কুকুরের মতো আপনাকে খাওয়ায়।
गजब बेइज्जती है।
এইভাবে কি একটা দেশ চলতে পারে? সেনাবাহিনীর প্রধানকে কুকুর বলবে, কুকুরের বাচ্চা বলবে, কে এইসব ছেলে পেলেকে আবার আমাদের স্যালুট দিতে হবে?